নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো একটা ইলেকট্রিক সাইকেল বানানোর জন্য যে যে জিনিসগুলো প্রয়োজন, টোটাল কত টাকা খরচা হবে এবং কীভাবে আপনি নেবেন। এটা দেখতে পাচ্ছেন HUB MOTOR, তার পাশে আছে কন্ট্রোলার, এটা আছে নাট স্ক্রু, আর এটা দেখতে পাচ্ছেন লাইট, আর এটা হচ্ছে লাইট অন সুইচ, এটা হলো প্যাডেল অ্যাসিস্ট সেন্সার, এটা হচ্ছে থ্রটেল, এটা ক্ল্যাচ, আর এটা চার্জার, আর এটা ব্যাটারি। এই পুরো কিটটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। এই কিটটার দাম যেটা হবে, যেটা মোটরের সেট, মানে এই চার্জারের পাশ থেকে বাকি যে সেট আপটা দেখতে পাচ্ছেন আপনি, এই সেট আপটার দাম আছে আপনার 6500 টাকা এবং চার্জারের দাম আছে 1000 টাকা, মানে 7500। আর এটা ব্যাটারি, এটা হচ্ছে ব্যাটারি বক্স, এর ভিতরে ব্যাটারি আছে, তো এই বক্সটার দাম আছে 500 টাকা। টোটাল মিলিয়ে 8000 টাকা দাম আছে। এবার আপনি যদি ব্যাটারি যেমন নেবেন সেই হিসাবে দাম হবে। 5000 টাকার ব্যাটারি আছে, 6000, 7000, 8000, যেমন মাইলেজ নেবেন সেই হিসাবে ব্যাটারির দাম হবে। তার মানে আপনি একটা সাইকেল বানাতে গেলে 13,000 টাকা থেকে শুরু হয়, 13,000, 14,000, 15,000, 16,000, 17,000, যেমন মাইলেজ আপনি নেবেন তেমন দাম হবে। আমাদের অফিসের অ্যাড্রেস হলো টালিগঞ্জ, হরিদেবপুর, উত্তম কুমার মেট্রো স্টেশন থেকে কাছে, কলকাতায়। আর যারা বাইরে থেকে আসবেন তারা আমাদের এখানে ফোন করে আসতে পারেন, এবং যারা ডেলিভারির মাধ্যমে নেবেন, ডেলিভারির মাধ্যমে আপনি অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, আপনার ডেলিভারি অ্যাড্রেসে আমরা পাঠিয়ে দেবো। এই যেমন প্যাকেজিং করা আছে, এরকম প্যাকেজিং হয়ে আপনার কাছে চলে যাবে মালটা। তো কিছু কিছু অ্যাডভান্স করেও নিতে পারেন, ফুল অ্যাডভান্স করেও নিতে পারেন, ঠিক আছে। ক্যাশ অন ডেলিভারি আছে, কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে কিছু অ্যাডভান্স করেই আপনাকে নিতে হবে। তো এই যে নাম্বারটা, হোয়াটসঅ্যাপে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে আপনি কল করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।